আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি 10 থেকে 12 বছরের বাচ্চার জন্য পায়ের মুহুরিতে কুচি দিয়ে একটি সাধারণ সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। তো পুরো কাপড়টি আমি এভাবে মেলে নিয়েছি। তো আমি যে সালোয়ারটি তৈরি করব এখানে 1 গজ 10 গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো একটি ভাঁজ দিয়েছি, দেখুন এভাবে করে আরেকটি ভাঁজ দিব, দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি। তো আমি যে পাশে আছি এই পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড, দুই পাশে কিন্তু পায়ের অংশ রেখেছি। প্রথমে আমাদের রাবার ঘরের জন্য 2 ইঞ্চি পরিমাণ নিতে হবে। তো যে কোনো সাইজের জন্য কিন্তু আমরা রাবার ঘরে 2 ইঞ্চি নিব। তো এখানে দেখুন লম্বাটা আছে কিন্তু আমার 31 ইঞ্চি। তো সেলাইয়ের জন্য নিব হাফ ইঞ্চি। এখানে কিন্তু আমি আরও 2 ইঞ্চি বাড়িয়ে দিব, কুচির অংশটা 2 ইঞ্চি বাড়িয়ে দিব এখানে যে বেঁচে যাওয়া কাপড়টা দিয়ে। তো মোট লম্বা হচ্ছে এখানে 33 ইঞ্চি। তো 33কে 3 ভাগের 1 ভাগ হচ্ছে দেখুন 11 ইঞ্চি। 11 ইঞ্চি নিয়ে এখানে লুজ দিব আরও 2 ইঞ্চি বেশি, কোমরের লুজটা 2 ইঞ্চি বেশি নিয়েছি। এবার হচ্ছে আমাদের সালোয়ারের হাইটই হবে 11 ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো স্কেল দিয়ে এভাবে করে এই দাগটিকে মিলিয়ে দিয়ে একটি শেপ দিয়ে নিব। পায়ের মুহুরি নিব দেখুন 12 ইঞ্চি, 12 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো স্কেল দিয়ে এভাবে দাগগুলো দিয়ে নিব। এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানে যে দেখুন বেঁচে যাওয়া যে কাপড়টা ছিল, এই কাপড়টা আমাদের এভাবে করে 4 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার 5 টুকরা কাপড় আছে, তো মাঝখানে ভাঁজ দিয়ে কিন্তু এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। তো আমি সেলাই করে দেখাবো কিভাবে সালোয়ারটি সেলাই করতে হয়। সালোয়ারের যে পায়ের মুহুরিটা আছে, এই মুহুরি দেখুন কুচির জন্য আমি 4 ইঞ্চি চওড়া করে কাপড়টি কিন্তু কেটে নিয়েছি। এরপর হচ্ছে এখানে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন্টটি কিন্তু মাঝখানে ভিতর দিকে রাখতে হবে, ভিতর দিকে রেখে এভাবে করে ভেঙে দেখুন 2 ইঞ্চি করে নিতে হবে। তো এই পাশটা দেখুন এভাবে ডাবল করে কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। যতটুকু পরিমাণ সালোয়ারের মুহুরি থাকবে ততটুকু কিন্তু এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। তো এখানে কাপড় কম থাকার কারণে কিন্তু আমার কুচিগুলো অনেক পাতলা হচ্ছে দেখুন। তো এবার হচ্ছে পায়ের মুহুরিতে আমি এই কুচিটি সেট করে নিব। তো অবশ্যই জয়েন্টের সাইডটা আমরা দেখে নিব, জয়েন্টটা যেন ভিতর দিকে থাকে। তো এভাবে করে পাট সমান রেখে কিন্তু আমাদের এই সেলাইয়ের বাইরে কিন্তু সেলাই দিতে হবে, সেলাইটি যেন না দেখা যায়। তো আরেকটি চাপ সেলাই দিয়ে নিয়েছি, কুচির অংশতে কিন্তু আমি সেলাইটি দিইনি।
তো অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে এই দুইটি মুহুরি এক জায়গায় রেখে দেখুন ভালো পাশটা ভিতরে রেখে এবার হচ্ছে আমি হাইয়ের সাইডটা সেলাই করে নেব। তো দুইটি পাট এভাবে সমান করে ধরে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে হাইয়ের সাইডটি আমাদের সেলাই করে নিতে হবে। সালোয়ারের হাইয়ের সাইডে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই পাশটাও কিন্তু সেলাই দিয়ে নিব। সেলাইয়ের সুবিধার জন্য এভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন উল্টিয়ে নিয়ে এখানেও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের এই হাইটি সেলাই করে নিতে হবে। তো এখানেও দেখুন ডাবল করে সেলাই দিয়ে নিব। এরপর পায়ের যে মুহুরিটা আছে দুইটি পা আমাদের এভাবে করে আলাদা করে নিতে হবে। তো আলাদা করে নিয়ে তো দেখুন সমান করে এভাবে ভালো পাশটা ভিতরে রেখে কিন্তু এই সাইডে 1 ইঞ্চি পরিমাণ কিন্তু আমার সেলাইয়ের জন্য রেখেছিলাম। তো 1 ইঞ্চি বাদ রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুইটি পায়ের মুহুরি যেন সমান থাকে আমাদের খেয়াল রাখতে হবে। তো এই পায়ের মুহুরি থেকে দেখুন হাই পর্যন্ত কিন্তু সেলাইটি দিয়ে নিব আমরা ডাবল করে। আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি এলাস্টিক কেটে নিয়েছি। দেখুন এলাস্টিক দুইটি মাথা ধরে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর এভাবে করে দেখুন আরেকটি স্টিচ দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে রাবার ঘরটি দেখুন আমি যে চওড়া রাবার নিয়েছি এই রাবারটি আমি সেট করে নেব। তো এখানে কিন্তু আমার পায়ের অংশ আছে, পায়ের অংশ যদি না থাকে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে কিন্তু আমাদের এলাস্টিকটি জয়েন করে নিতে হবে। যেহেতু আমার এখানে পায়ের অংশ আছে আমি কিন্তু কাপড়টি ভাঙা দিব না। তো এলাস্টিকটা যতটুকু চওড়া আছে তার থেকে আমাদের 1 সুতা বা 2 সুতা পরিমাণ বাদ রেখে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো লক্ষ্য করুন আমি কিভাবে এলাস্টিকটা জয়েন করে নিচ্ছি। এলাস্টিকটাতে যাতে সেলাইটা না পড়ে আমাদের খেয়াল রাখতে হবে। তো এই যে কাপড়টি দেখতে পাচ্ছেন আমি যে ভাঁজ দিয়ে নিচ্ছি এই কাপড়টিতে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো পুরো রাউন্ড কিন্তু আমাদের এভাবে করে সেলাই দিয়ে নিতে হবে। এলাস্টিকটা হাতে লুজ দিয়ে দিয়ে কিন্তু এই জয়েন্টটি দিতে হবে এলাস্টিকটা। তো এলাস্টিকটা যেন ভিতর দিকে চতুর্পাশে যেন ঘোরানো যায়, আমাদের কিন্তু সেলাইটি দেওয়া যাবে না। তো এভাবে করে আমাদের একটু চতুর্পাশে দেখুন এই কাপড়ের যে লুজটা আছে এলাস্টিকে যাতে থাকে এভাবে করে আমাদের নিয়ে নিতে হবে। নিয়ে এখন মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে।
তো এভাবে সুন্দর করে ধরে আমাদের এই মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে, যাতে কাপড়ের লুজটা যদি একটু থাকে তাতে সমস্যা হবে না। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।